আসসালামু আলাইকুম। আমি বর্তমানে Singapore Sentosa harbour point আছি, সাগরের পাড়। এখানে খুব সুন্দর সিনারি। আমি Singapore আসছি Jakwan Travels এর মাধ্যমে। বিবাদ ভাইয়া আমাকে অনেক সাহায্য করছে, ভিসা, টিকিট এবং হোটেল সব বুকিং করে দিছে, আমাকে অনেক সাহায্য করছে এবং তার সাহায্য কারণে আমি আসতে পারছি এই জায়গায় এবং আমাকে অনেক সাহায্য করছে। এবং এই সুন্দর সুন্দর সিন আছে এখন দেখেন আপনারা। এই যে আমরা বড় জাহাজ আছে, এটা এই বড় জাহাজটা বিদেশে অনেক বড়। এই যে দেখেন, জুম করে দেখাই, অনেক বড়, এটা প্রায় 10-12 তলা। এবং এটা নদী আছে, ছোট ছোট শিপ আছে, স্পিড বোটের মতো না। এই যে দেখছেন, ভাসমান দুইটা ভিড়া রয়েছে এই জায়গায়, আরেকটা ভিড়তে পারতেছে না। এগুলা একটা ছোট্ট আইল্যান্ড আছে সাগরের মাঝখানে, হেনে যায় গিয়া এই যে 15 টাকা করে নেয় সেই জায়গায়। হ্যাঁ, আমিও গিয়ে আসছি। এবং এই যে এইটা হলো, ওইটা হলো গিয়ে ওই যে কন্টেনার, এই যে ওই মালামাল আসে, এটা পোর্ট কয় এটা। আর এই যে ট্রেন যাইতেছে, সন্তোষা ছোট একটা ট্রেন যাইতেছে, এই যে দেখেন, এই যে অনেক সুন্দর, অনেক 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 সুন্দর যাইতেছে। ওই পার হলে সন্তোষা, এই যে এই পার সন্তোষা। আরো।